তো প্রত্যেকটা জায়গায় এরকম বাড়ি দেওয়া, এই যে একটা এই জায়গায় বাড়ি দেওয়া, এখানে একটা বাড়ি দেওয়ার সাথে এরকম পয়েন্ট লেখা, প্রত্যেকটার সাথে পয়েন্ট লেখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম আরো একটি, এটা একটা ফেরি রিভিউ নিয়ে। আর এই দিকে দেখতেছেন এখানে ওই যে গাড়ি থেকে প্লেটগুলো নামানো হইতেছে, দেখেন আপনাদের একটু, এই হচ্ছে প্লেটগুলো, এগুলা মানে ট্রাক থেকে যেভাবে নামানো হয়। আর এখানে যেই প্লেটগুলো দেখতেছেন, এই যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ছোট ট্রাক বোট, ওই যে তেলগুলো নেয়, ঠিক এগুলো আর কি এখানে তৈরি করা হইতেছে। তো আমি আছি ঠিক আধুনিক ডগইয়ার্ডে, যেখান থেকে আমি সবচেয়ে বেশি ভিডিও করি, এটা হচ্ছে আধুনিক ডগইয়ার্ড, জাজিরা, কোন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। তো আমরা আপনাদেরকে এই জাহাজটি একটু দেখাই। এটা মানে অবস্থা বলতে গেলে খারাপ, এক কথায় খারাপই বলা যায়। এটা উঠানো হয়েছে কি কাজে আমি তাও সঠিক জানি না, তবে এখানে কিছু একটা চিহ্ন দেওয়া আছে, যার জন্য আমি এটার ভিডিওটা করতেছি। এটার দিকে এই যে দেখেন, আসলে এই জিনিসগুলাকে আমি সঠিক জানি না, যদি কারো জানা থাকে মানে আমাকে জানাইতে পারেন, কমেন্টে জানাইতে পারেন। এই যে দেখেন যে কিছু কিছু চিহ্ন দেওয়া হয়েছে এখানে। যারা আছেন আমার ভিডিওগুলো দেখেন, অনেকেরই অনেক অভিজ্ঞতা আছে এগুলোর সম্বন্ধে। 6.8, 9.8, 9.7 বা 9.5, 10.0। আসলে এটা কি প্লেটের কোনো টেম্পারেচার বা প্লেট কি কোনো ধারণ ক্ষমতা শেষ হয়ে গেছে এরকম কিছু কিনা তাও আমি সঠিক জানি না। আপনারা যারা জানেন অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। তো আমি এটার একটু উপরে যাই, আপনাদেরকে আমি উপরের দিকটা দেখাই যে আসলে উপরের দিকটা কি অবস্থায় আছে। মানে যদি আমি প্লেটগুলো দেখাই, একেবারে খাওয়া খাওয়া অবস্থা একেবারে। আমার মনে হয় এই যে এইদিকে একটা চিহ্ন দিছে, এই যে দেখেন, এই চিহ্নটা দেওয়ানোর পরে মনে হয় এটার আসলে কতটুক মানে প্লেটের টেম্পার আছে ঠিক এটা দিয়ে বুঝেছি। ঠিক প্রত্যেকটা জায়গায় এরকম একটা বাড়ির মতো দেওয়া, এই যে এখানেও একটা দেওয়া, এখানেও একটা দেওয়া, বাড়ির মতো, মানে কিছু দিয়ে আর কি হিট করা হয়েছে। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই পাশেও সেম এরকম নাম্বারিং করা। এই যে দেখেন, এটা হচ্ছে নাম্বারিং করা, উপরে কি আছে না আছে একটু যাই, তারপরে দেখি উপরের অবস্থা কি আছে। আমি ঠিক চলে আসলাম এটার উপরে। আর এখান থেকে যদি দেখাই, এখানে একটি জিএফসি আছে, এই যে দেখতেছেন এই জায়গাটা একটা জিএফসি রাখা আছে, যেটা দিয়ে আর কি কিছু টানা হয়তো বোঝা যায়। এই যে এখান থেকে যে কেবলগুলো দেখতেছেন স্প্রিং এর, ঠিক এটার পিছন দিকে। আর এইখানে একটা এই জিনিসটা কি একটা রুলারের মতো দেখতেছি, এটা কোনো ইঞ্জিনের কোনো কাজ টাজ করে। আর জিএফসিটা ঠিক এটার একেবারে পিছন দিকে গেছে।
আর এইদিকে হচ্ছে ট্রাক বোটগুলো তৈরি করা হইতেছে। আর এইখানে এটার থাকার জায়গা, সম্ভবত যারা এটা পরিচালনা করতো তারা এখান দিয়ে এখানে থাকতো সম্ভবত। তো আসলে এই জিনিসটার এখানেও কিছু কিছু নাম্বারিং দেওয়া আছে, 63, তারপরে 5.6, 5.3। তা আসলে এই নাম্বার সম্ভবত যতটুকু আমি বুঝলাম এটা হচ্ছে প্লেটের টেম্পারেচার, মানে সরি প্লেটের টেম্পার, কতটুকু টেম্পার আছে কি আছে না আছে। আর ঠিক এই যে কেবলটা দেখতেছেন এটা ঠিক এখান থেকে ওই দিকে নেওয়া হয়েছে। তো আসলে আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে কিছু না কিছু দেখানোর জন্য। আর ওই যে দেখেন ওইখানে যে প্লেটগুলো নামানো হইতেছে, ঠিক ট্রাক থেকে যেভাবে নামানো হয় ওইদিকে কিন্তু ছোট ছোট ট্রাক বোটগুলো তৈরি হইতেছে, যেগুলো দিয়ে আর কি তেল টানা হয়। এই হচ্ছে আমি যে ফেরিটার উপরে ছিলাম, এই ফেরিটা আসলে এটা কি কাজে ব্যবহার করা হইতো এখন আমি সঠিক জানি না, তবে জায়গায় জায়গায় এরকম খোপ খোপ দেওয়ার মতো আছে, নিচে হয়তো কিছু নিত তেল বা যাই হোক। আর এখান থেকে ঠিক ওই জিএফসির কানেক্টরটা এখানে, এটা সম্ভবত নোঙ্গর উঠানো, ওই যে হয় নিচে একটা বড় একটা নোঙ্গর আছে। তবে এটা একটা মজার জিনিস কি, এটার ভিতরে কোনো ইঞ্জিন নেই, কিচ্ছু নেই, শুধু একটা জিএফসি আর এতটুকুই আর কি জিনিস আছে যতটুকু আমি দেখালাম আপনাদেরকে। তো আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় একটু অন্যরকম ভিডিও দেওয়ার জন্য, মানে বেশিরভাগ জাহাজগুলো সেমই হয়, আসলে অন্যরকম দিলে কি হইব কিন্তু জিনিসগুলো একই হয়ে যায়। তো আজকে ঠিক এরকম একটা ফেরির ভিডিও দিলাম, এটা অনেক দিন যাবৎ সম্ভবত বসা ছিল, কাজটা ছিল না, হয়তো প্লেটের টেম্পারও শেষ হয়ে গেছে। তো পয়েন্টগুলো যে কি জন্য দেওয়া হয়েছে এটা আমি নিজে থেকে বোঝার চেষ্টা করলাম, যদি আপনারা জানেন আপনারা ইচ্ছে হলে আমাকে জানাইতে পারেন, একটা নতুন একটা অভিজ্ঞতা হইব আমার। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, লাইক কমেন্ট শেয়ার দিতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।